হাত তো দেওয়া হচ্ছে না যে কোদালে, এইখানে একটা হাত দিতে হয়, এইখানে একটা হাত দিতে হয় কোদালে।
বামুন নাকি রে জামাইটা?
ওটা দেখতে মনে হচ্ছে ওই কোদালটা নেবে।
এইদিকে। হ্যাঁ, এবার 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 টাকা শুভ দৃষ্টি করো।
আমার পাঁচটা পিসি, তো এইটা হচ্ছে সেজো পিসিমণির বড় মেয়ে, আর এইটা হচ্ছে ছোট মেয়ে, আর এটা ফুল পিসিমণির বড় মেয়ে। এখনো আসবে সবাই, রাত্রে সবার সাথে পরিচয় করিয়ে দেবো। তো চলো এখন আমরা সবাই মিলে একটু গল্প করি। যে আমি রেডি হয়ে নিয়েছি, এখন গায়ে হলুদের জন্য যাব।
করবে তো গোটা গাড়ি আর দিয়ে নেবে, লিস্ট পাঠিয়ে দেওয়া হবে।
মাছটা কোথায় আছে?
এই সামনে।
এখন মেয়ের বাড়িতে তত্ত্ব পাঠানো হচ্ছে। আর এই যে মাছটা দেখালাম, এটা হচ্ছে আমাদের পুকুরের মাছ। আর ভাইয়ের গায়ে হলুদটা না হয়ে গেছে, কারণ আমার আসতে একটু দেরি হয়ে গেছে সেই জন্য। আর এখন গাড়িতে তত্ত্বগুলো এক এক করে তুলে দেওয়া হচ্ছে, তাই এখন আমি একটু ভিডিওটা করে নিলাম।
মা,
এই তুলসী জলটা দিয়ে আসি গেছে।
গায়ে হলুদ হয়ে গেছে, আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে। আর এই যে তত্ত্ব চলে গেল, তো চলো এখন বাড়ি দিয়ে যাই।
আর এই যে বিয়ের ছাজনাতলাটা কেমন সাজিয়েছে সেটাও একটু দেখিয়ে দিলাম। আর এখন আমি চলে এসেছি ভাইকে ক্ষীর খাওয়ানোর জন্য।
এই চার বস একটু সরা, তুই এইদিকে আমার দিকে বলবি।
হাত তো দেওয়া হচ্ছে না যে কোদালে, এইখানে একটা হাত দিতে হয়, এইখানে একটা হাত দিতে হয় কোদালে।
বামুন নাকি রে জামাইটা?
ওটা দেখতে মনে হচ্ছে ওই কোদালটা নেবে।
হয়ে গেল? কই খাল কাটা হলো?
চুট্টানো দাগ
ওরা খুঁজে পেলাম না,
জলটা কই, জলটা কই?
বললাম ওকে জল আনতে।
জকে জল
জকে না বোতলে ভালো লাগবে না।
ব্যাস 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 ব্যাস, থাক থাক থাক
এখন বোতলে জমানা গিয়ে বোতল দেবে।
এই সময় মাথায় জল ঢালতে তবে তো।
খাইয়ে দাও, মিষ্টি খাইয়ে দাও, মিষ্টি খাইয়ে দাও।
মিষ্টি খাওয়াতে গেছে তাহলে।
বোতলে জলটা এমনি করে বললো, বোতলে জলটা হচ্ছে করে।
এই সিলটার মধ্যে লাগাও,
এই সিলটা আমি মধ্যে
সিলটার মধ্যে কেন?
আমাদের তো এই তাই তো যে
ঠিক আছে, নোড়াটা সামনে, নোড়াটা সামনে,
ফ্যাশন জামাই মাথায় জল হলো।
সামনে।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু।
ঠিক আছে, হয়েছে।
ও বো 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 বো।
বাবু তুই করে
ওইদিকে যা, ওইদিকে।
এদিকে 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 মুখ করে, ডান পায়ে করে, ডান পায়ে করে, ভাঙবি জোরে।
জোরে ভাঙবি, নাহলে তোর ঘাড় ভাঙবে। ঝেড়ে দে বা, হয় না, ঝেড়ে দে। হ্যাঁ ওই তো, বাহ।
হয়েছে? দু হাতে করে, দু হাতে করে, জোরে গোজ, জোরে গোজ। দু হাতে করে গালটা শেখ আর বইয়ের নাম কর সাতবার। দু হাতে করে, দু হাতে করে, একবার নয়, দু হাতে। হ্যাঁ
জোরে বললে
বলে দিচ্ছে।
ওরা বলবে নাকি?
হয়তো কোনো শর্ট নাম রেখেছে।
কবার তোর হয়েছে? দাঁড়া দাঁড়া দাঁড়া, পালা ফাঁক কর, ফাঁক কর, পাটা ফাঁক কর।
এ উল্লু দে না সব।
মাথায় ছিটিও না, মাথায় ছিটিও না, মাথায় পায়ে ছিটিও না সুতোটাকে, মাথায় পায়ে ছিটিও না সুতোটাকে।
কাপড়টা তোল বাবা, ভালো করে।
ফোনটা রাখ, ফোনটা রাখ।
এইদিকে, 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 দা, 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 এইখানে বাকি আছে, এইখানে বাকি আছে।
ও বলে দিয়েছে ফোন হাতছাড়া করবে না।
চল, একবার হলো, ঢোক। দুবার চলছে, চল। একবার হয়েছে, একবার হয়েছে, একবার হয়েছে।
মিষ্টু বলে দিয়েছে ফোন হাতছাড়া করা যাবে।
হ্যাঁ, তা করে না, নাপিতে কাটে এটা। নাপিতে কাজ যেটা করার সেটা করে দিলাম। এই হলুদটা, এই যে এরপর গিটটা কে দেবে? এবার গিটটা আমি দেবো।
এই তুমি মাথায় কি করছো? সরে এসো।
কোথায়? হ্যাঁ, সেটাই যা। ওই ছাড়ো, ওই ছাড়ো, ছাড়ো। পয়সা দিয়ে এখন দিতে এখন সব পয়সা কম।
যত
ছাড়ো, ছাড়ো, হয়ে যায়।
ছাড়ো ছাড়ো।
পয়সা কম, আর বাকি হইব ফুটিয়ে দেবে।
হ্যাঁ বাবা, হ্যাঁ নাপিতের
এটা ঠিক।
এবার তুই কোন তলা আছি বল?
হ্যাঁ রে, যত
এ বাবা, এই তো
তুই কোন তলা আছি? আমাদের তলায় না ওদের তলায়?
নাপিতটা বামুনে খরচা হবে খাজান।
হলুদ যে হলুদ, হলুদ জন্য নয়, হলুদ জামাতে নয়।
এটা সবারই অনেক বছর ধরে বিয়ে হয়ে গেছে।
এ বাবা, আমারও কম বছর বয়সে বিয়ে হয় নাই।
মুখ দিয়ে দিচ্ছে ওই লাস্টে।
এই দইটা দিয়ে একবার ওই দইটা লুকিয়ে নি।
কই দেখি? হ্যাঁ হ্যাঁ, বাস ওই দিক থেকে তাকান সবাই। সাইদা ক্যামেরা বার করো। দাদা তুমি তাকাও, থাকবেন। আর একবার
ডান দিকটা দাও।
তাই তো বলছে, তাই বলছে।
দাও, দাও, দাও। বাঁদিকে তো যাচ্ছে।
না না, ওই
তুই নতুন করে
ফের পিছনে এসে
ধর, ধর। হ্যাঁ, ওই জন্যই তো দেওয়া হচ্ছে, ওই জন্যই মন্ত্রগুলো দিচ্ছি যে কেউ যেন বাবা মাকে দেখবি না কেউ। যাব দাদা একবার, হ্যাঁ।
মা গেলে ভালো।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। আরে তাড়াতাড়ি বাবা, তাড়াতাড়ি, হ্যাঁ, একটু তাড়াতাড়ি কর।
একটু জোর করে চলবে যেন বোঝা যায়।
জোরে জোরে চড়, বোঝা যায় না।
লাস্টে করবি, লাস্টে করবি।
থেকে ঢালছো কই সাহেব একটু সরো।
চোট।
কই দাদা এইদিকে ভাঙবে, দাঁড়াও। আর একবার
ও তো মনে হচ্ছে কলাইয়ে ডাল বার করে দেবে।
ভেঙেছে? হয়েছে, হয়েছে, ভেঙেছে।
ওকে হাসানোর জন্যই বলা।
এই যে আমি রেডি হয়ে নিয়েছি বরযাত্রী যাওয়ার জন্য, তো ভালো করে একটু দেখিয়ে দিই। তো দেখে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। তো চলো কিছুক্ষণ পর আবার দেখা হচ্ছে।
জোরে জোরে একটু।
আমরা সবাই মিলে বরযাত্রী যাচ্ছি, আর এই যে বাস এখন ছাড়লো, তো চলো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। তুলে নে, তুলে নে।
আমার তো ছবি তোলা হয়ে গেছে, এখন একে একে সবাই একটু করে ছবি তুলে নিচ্ছে। ছবি তোলার পর আমরা চলে এসেছি খাওয়ার জন্য। আর খাওয়া দাওয়ার পর আমরা বিয়ে দেখব, কারণ বিয়ের লগ্নটা একটু রাতের দিকে আছে সেই জন্য।
আপনি গুনবেন 7 পাক, আপনাকে প্রথম আমি একটা গান তুলে
যে কালি দেবে তার কাপড়ে।
বন্ধুরা এই ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করবে।
বাবারে, ধুমায় মশাল দিয়ে দিলে গো।
চুপ কর।
এই দিকটা
সাথে তোর সাথে যাবো না বলছিলাম।
এসো,
হ্যাঁ, পেছনে জামাই বুড়ো রয়েছে, ধরবে কোথায়? আরে জামাইগুলো পেছনে দিলে।
তো নয়। আমার আবার গলা বসে গেছে।
হ্যাঁ মিষ্টু, পানটা মাথা ভেঙে ফেল দাও। এই যে তোমার এইদিকে, এইদিকে পান, এইদিকে। হ্যাঁ এবার ফেল দাও, এবার এবার টাকা শুভ দৃষ্টি করো, শুভ দৃষ্টি করো। আর কোনো সময় হয়েছে? হয়েছে?
এই
বিয়ে তো শুরু হয়ে গেছে, কিন্তু অনেকটা রাতও হয়ে গেছে। আর এখান থেকে আমাদের বাড়ি অনেকটা দূর, তাই বরযাত্রীর বাস ছেড়ে দেবে, তাই আমাকে এখন বেরিয়ে যেতে হবে। এখন আমরা বাড়ি চলে এসেছি, আর ঠান্ডায় আমার গলার অবস্থা একদমই ভালো নয়। তো এই এখন ওই ঘড়িতে 3টের মতো বাজছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরে দেখা হবে। টাটা।